দুই একজন মোশাররফের মতো লোক আকাম করে করার কারণে তামাম ওলামায়ে কেরামের গায়ের ভিতরে কাদা লেগে গেছে। কথা বলেন না কেন? এই জন্য ওলামায়ে কেরাম দোষী নয়, ব্যক্তি দোষী। অতএব আমরা মরহুম হাফিজ শামসুল হক রহমতুল্লাহ আলাইহির নামের উপরে মাদ্রাসায় যারা কালিমা দিয়েছে, আল্লাহ তাদের বিচার করুক, আমরা তাদের বিচার আল্লাহর কাছে দিলাম। আহারে নিহত সন্তান, ওই সন্তানের কি অপরাধ ছিল? সন্তানটাকে সে মারলো, মেরে নিজের হাতে হত্যা করে, আবার যেভাবে ফেসবুকে আর পত্রিকা দেখলাম, আবার সে ফজরের নামাজের ইমামতিও করে। কথা বলেন না কেন? তাহলে কি মানুষ না সীমার? আমি মনে করি সে এরশাদ শিকদার নয়, এরশাদ শিকদারের ওস্তাদ। নাম শুনছেন না? যেই লোকটা নিজের জামাইকে হত্যা করেছে তার নাম এমন কুলাঙ্গার। আপনারা জানেন আমি গত বছর এই জায়গায় মাহফিল নিই নাই, শুধুমাত্র তার উপরে রাগ করে আজকে আমি জানাই দিলাম। এ ছিল একটা লম্পট, এ ছিল দুষ্ট চরিত্রের লোক। সে বক্তাদেরকে দাওয়াত দিয়ে বক্তাদের টাকা নিয়ে ব্যবসা করত। কথা বলে না কেন? দিত একরকম আর হিসাব দিত। এটা আমার সাথে করেছে। আমি এই মাহফিলে লাগাতার বক্তা, এই এলাকাবাসী আমাকে বক্তা হিসাবে মনে করে না, এলাকাবাসী আমাকে সোনাগাজের সন্তান হিসাবে মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী মনে করে। বাসার কথা বলে না কেন? ঠিক কিনা? অতএব গতবার যখন আমাকে দাওয়াত দিয়েছিল, আমি অভিমান করে দাওয়াত নিই নাই। আমি মনে করেছিলাম মনে হয় যেন লূত আলাইহিস সালামের সেই ঘটনা, আমরা তো মানুষ ছাড়াই রাতের বেলায় হাজার হাজার মানুষের সামনে কথা বলি, আজকে আপনাদের এলাকাকে সে কলঙ্কিত করেছে। আল্লাহ, জোরে বলেন আল্লাহ। দুই হাত তোলেন, দুই হাত তোলেন, আমার সাথে আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আমাদের হারানো সম্মানটাকে ফিরিয়ে দেন, জোরে কন্যা ফিরিয়ে দেন। এই বন্ধ মাদ্রাসাকে আবার পুনরায় চালু করার, চালু হওয়ার সুযোগ করে দে। জোরে কোন আমি ও আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। নিহত সন্তান এবং তার পরিবার সকলের প্রতি এবং এলাকাবাসীদের প্রতি আপনার খাস রহমত নাজিল করে দে। জোরে কোন আমিন। রাগ করছেন নাকি?
সেটা না আরাফাত।
আমার ভাইরা, মন ভরা কথা নিয়ে এসেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আদল করো। আদল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দেয় নাই, আদল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করে নাই, বরং আল্লাহর অর্ডার ইয়ামুরু। আমার বন্ধু, থানার পুলিশ এসপি মহোদয় যদি ওসিকে আদেশ করে, আদেশ অমান্য করাটা শাস্তির কারণ যদি হয়ে থাকে, চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেবকে আদেশ করার পরে অমান্য করাটা যদি শাস্তির কারণ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বান্দিদেরকে আদল করার জন্য যখন বলছে, এই আদল অমান্যকারী কত বেশি শাস্তির কারণ হবে বিবেককে জিজ্ঞেস করেন। আমার ভাইয়েরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা আদল করো, আর তোমাদের সাথে আল্লাহর সাথে যে চুক্তি ছিল চুক্তি রক্ষা করো। তুমি তোমার পরিবারের সদস্যদের সাথে আদল করো। তুমি আল্লাহ তোমাকে বড় শেয়ারের মালিক বানাইলেও খবরদার, যেই গাছের ভেতরে ফল বেশি ধরে সেই গাছের ঢাল আর মাথা নিচের দিকে মাটির দিকে বেশি ঝুঁকে, আর যদি মাটির দিকে না ঝুঁকে যদি উপরের দিকে ঝুঁকে, মনে রাখতে হবে ঝড় তুফান আসলে গাছের আগা শুদ্ধা শেষ হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন ওয়াল ইহসান, তোমরা সহানুভূতি করো। ইহসান শব্দের শাব্দিক অর্থ হলো যে যা প্রাপ্য তার চেয়ে তাকে বেশি দেয়া, অগ্রাধিকার দেয়া, এর নাম হলো ইহসান। বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা একটা হাদিস শোনেন। নবীজি সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা একদিন আল্লাহর নবীর সামনে বসা ছিলাম। এই যে তালা আলাইনা রাজুলুন বায়াদু বায়াদু শাদীদু সিয়াব, তিনি বলেন আগন্তুক ব্যক্তির জামাটা ছিল দবদবে সাদা, শাদীদু সাওয়াদি শার, চুলগুলি ছিল কুসকুসে কালো, লা ইউরা আলাইহি আসরুস সফর, সে যে দূর থেকে আসলো তার কাছে কোনো সফরের নিদর্শন নাই। যেহেতু দূর থেকে আসলে জামাগুলি ময়লা থাকতো, জামা দবদবে সাদা, চুলের ভেতরে কোনো ধুলাবালি নাই, কুসকুসে কালো, বোঝা গেল লোকটার বাড়ি খুব কাছে। ওয়ালা ইয়ারিফুহু আহাদুম মিন্না, লোকটাকে আমাদের মধ্য থেকে কেউ চেনে না। জামার চুল দ্বারা বোঝা গেল লোকটার বাড়ি কাছে, চেহারার দ্বারা বোঝা গেল লোকটার বাড়ি দূরে। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সোজা আমার নবীর সামনে বসে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখযাইহি, তার দুটি হাত নবীজির রানের মধ্যে রাখলেন, দুই পা আমার নবীজির পা মোবারকের সাথে ঘেঁষিয়ে বসলেন বসলেন। সেই দিন এই লোকটি আমার নবীকে চারটি প্রশ্ন করলেন। আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইহসান, মাতা তাকুমুস সাআ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওগো নবীজি, ইসলাম কাকে বলে? নবীজি ফার্স্টে উত্তর দিলেন। সময় স্বল্পতার কারণে হাদিসের দিকে যাচ্ছি না। লোকটি বললেন আপনি সত্য বলেছেন। আমরা আশ্চর্য হয়ে গেলাম। প্রশ্ন করলো, আবার সত্যায়ন করলো। ফাআজাবনা লাহু আন ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আশ্চর্য হয়ে গেলাম, প্রশ্নকারী আবার সত্যায়ন করে। দ্বিতীয় প্রশ্ন করলো, আখবিরনি আনিল ঈমান, নবী গো ঈমান কাকে বলে আপনি আমাদেরকে বলেন। দুই নম্বর বলল, ওগো নবীজি আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে? আমার নবী বললেন, ফার্স্টে উত্তর দিলেন, লম্বা ইবারত রাখলাম। লোকটি বলল সত্য বলেছে। তিন নম্বর প্রশ্ন করলো আমার আজকের এই প্রতিপাদ্য বিষয়, আখবিরনি আনিল ইহসান। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আজকে সভাপতি।
মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, আজকে সভাপতি সাহেব এসেছেন, কন্যা আলহামদুলিল্লাহ। ওগো নবীজি আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে আপনি বাবা বলুন। আমার নবী বলেন, ও প্রশ্নকারী শুনো, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জোরে বলুন আল্লাহু আকবার। ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা, কার ইবাদত। জোরে বলেন, কার ইবাদত করবা? এমন ভাবে আল্লাহর ইবাদত করবা যেন তোমার ইবাদতের ভিতরে এমন নিষ্ঠা থাকে, একাগ্রতা থাকে, যাতে করে তুমি অন্তর চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অন্তর চক্ষু দিয়ে যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, মনে মনে ভাবো আল্লাহ তোমাকে দেখে। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদলের ব্যাপারে আর ইহসানের ব্যাপারে আদেশ করেছে। আমার বাইরে স্যাক্রিফাইসের মনোভাব, নিজে বেশি ভোগ করব না, আমার প্রতিবেশীকে বেশি ভোগ করার সুযোগ দেব। আমি বেশি গ্রহণ করব না, আমার অপোজিট পজিশন, অপোজিট দলের লোকদেরকে বেশি সুযোগ দেব। এর নাম এহসান। জোরে কোন আল্লাহু আকবার। এর নাম কি? আমার বন্ধু, এই এহসান আজকে সমাজের ভেতরে এহসান যদি থাকতো, আমার ভাইয়েরা রে, সমাজের ভেতরে যদি এহসান থাকতো, আদল থাকতো, সমাজটা সুন্দর হয়ে যেত, সমাজটা মদিনার মতো হয়ে যেত। ঠিক না ভাই? ঠিক। আজকে এহসান যখন নাই, আমার বন্ধু, সমাজের ভেতর যদি এহসান থাকতো তাহলে সমাজটা সুন্দর হতো কি হতো না? সমাজ এমন সুন্দর হতো, রাতের বেলায় দূরের কথা, দিনের বেলায় মানুষগুলি দরজা খুলে ঘুমাইতে পারতো। দিনের বেলা দূরের কথা, রাতের বেলায় মানুষ দরজা খুলে স্বর্ণ অলংকার নিয়ে ঘুমাইতে পারতো। কোন চোর ডাকাত উকি দেওয়ার মতো সাহস থাকতো না। আমার ভাইয়েরা রে, নিশ্চয় আপনারা হুন্ডা বহর শুনেছেন, প্রধান মেহমান মনে হয় আসে নাই। হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ, জোরে কয় না। আমার বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সমাজের ভিতর যদি এহসান থাকতো তাহলে দিনের অধিকার দিনে হতো, রাতের অধিকার রাতে থাকতো। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আমাদের দেশের মহিলারা রাতের বেলায় একা একই চলাফেরা করত, কেউ কারো দিকে তাকানোর মতো সেই দুঃসাহস ছিল না।